তার রূপ আলোকে দশদিশে ভরা অন্ধকার বিদূরিত হল। অতসী কাঞ্চন বর্ণা এই দেবীর মুখমণ্ডল পদ্মের ন্যায় অপূর্ব। বক্ষদ্বয় ও নিতম্ব উন্নত, নাভিমূল সুগভীর, করতল ও পদতল ঘোর লোহিত বর্ণা। দশবাহু সমন্বিতা প্রচণ্ড তেজময়ী সেই দেবী সকল দেবগণের উদ্দেশ্যে বললেন,
হে দেবগণ, দুর্গতকে রক্ষা করা হেতু আমার আবির্ভাব। আমি আপনাদের উদ্ধার করব।
দেবতাদের তেজপুঞ্জ থেকে সৃষ্ট এই মহাদেবীর মহামহিমময় আবির্ভাবে ত্রিলোকে বর্ণগীত ধ্বনিত হল। ধরণীর বহিরাকাশে বেজে উঠল আলোকমঞ্জির। সকল দেবগণ পরম চৈতন্য রূপিণী এই দেবীকে নানা অস্ত্রে ও রত্নালঙ্কারে সজ্জিত করলেন। হিমালয় দিলেন সিংহ বাহন, বিষ্ণু দিলেন চক্র, মহেশ্বর দিলেন ত্রিশূল, যম দিলেন দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, ইন্দ্র দিলেন বজ্র, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদবর্ম দিলেন। কুবের সহ সকল দেবতারা নানা রত্নালঙ্কারে দেবীকে সজ্জিত করলেন। রণসাজে সজ্জিতা হয়ে দেবী প্রস্তুত হলেন মহিষাসুর নিধনের জন্য। মহাদেবীর অবর্ণনীয় এই রূপের বন্দনা গানে মুখরিত হল ত্রিভুবন।
অচিন্ত্যরূপধারিণী সর্বকামায় ভূষিতা সর্বসাধ্য হরে দেবী নারায়ণী নমস্তুতে। তব অচিন্ত্য রূপ চরিত মহিমা, তব অচিন্ত্য রূপ চরিত মহিমা, তব অচিন্ত্য নব শোভা নব ধ্যান রূপায়িত প্রতিমা, তব অচিন্ত্য রূপ চরিত মহিমা, তব অচিন্ত্য। বিকশিত জ্যোতি মঙ্গল বরণে, হে তব অচিন্ত্য রূপ চরিত মহিমা তব অচিন্ত্য। তুমি সাধন ধন ব্রহ্ম বোধন সাধনে তব প্রেম নয়ন বাতি নিখিল তরণী কনক কান্তি ঝরিছে ক্লান্ত বদনে, হে তব অচিন্ত্য।
প্রচণ্ড এক শঙ্খ নিনাদে দেবী যুদ্ধবার্তা প্রেরণ করলেন মহিষাসুরের কাছে। দেবীর এই শঙ্খ নিনাদে কেঁপে উঠল ত্রিভুবন।
কে কে করছে এই শঙ্খ নিনাদ? কার এত স্পর্ধা?
মহিষাসুর দেখল আশ্চর্য বীরাঙ্গনা এক নারী, কিন্তু অপার সৌন্দর্য তার।
কে কে এই নারী? অপূর্ব সুন্দরী। এর এক নয়নে ক্ষমা আর অন্য নয়নে নিষ্ঠুর চাহনি। কে এই সিংহ বাহিনী দশভুজা? কে?
অন্তিম মুহূর্ত সমাগত। অচিরেই তুমি আমার পদানত হবে। এসো, যুদ্ধ করো।
যুদ্ধ? এই ত্রিভুবনে এমন কোন নারী আছে কি যার বাহু বলে আমি মহিষাসুর পরাজিত হব? নারী শুধু ছলনা আর শয্যা সঙ্গী ছাড়া আর কিচ্ছু না। নারী যুদ্ধ করবে আমার সাথে, মহিষাসুরের সাথে।
না না তুমি সুতমুখী, মোহিনী, সর্বাঙ্গ সুন্দরী নারী। আমি বীর শ্রেষ্ঠ মহিষাসুর, সমগ্র ত্রিভুবন যার পদানত। আমার উপযুক্ত ভার্যা কেবলমাত্র তুমি হতে পারো। এসো এসো, আমার কণ্ঠে বরমাল্য প্রদান করো।
মূর্খ অসুর, তুমি কামনা করো আমাকে? এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মাতা আমি। তোমার এত বড় স্পর্ধা, তুমি আমায় কামনা করো? এই কামনাই তোমার মৃত্যুর কারণ হবে। সময় উপস্থিত, যুদ্ধে অবতীর্ণ হও।